শুভ অপরাহ্ন বন্ধুরা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুভ অপরাহ্ন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি এখন আছি চাঁদপুর জেলার কচুয়া উপজেলায়। তো আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে রহিমানগর বাজারে, যেটা অবস্থিত আপনার কচুয়া উপজেলায়, চাঁদপুর জেলার, হ্যাঁ ঠিক শাহরাস্তির উত্তরে। তো এখানে সপ্তাহে দুই দিন বাজার বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত স্কিপ করবেন না ভিডিওটা। এখানে মাছের বাজার বসবে, হাঁস মুরগির বাজার, কাপড়ের দোকান আছে, লোকাল গ্যাদারিং। চেষ্টা করবো আপনাদেরকে শর্ট টার্মের মধ্যে দেখানোর জন্য। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো দেখতে থাকুন।
ভাই মাছ কি, মাছ ভিতরে বলতে কোন সোজা? এই সোজা একবারে শেষ মাথায়।
শেষ মাথায় মানে পানি তো মাছ পানি তো পানি টানি ওইখানে পড়ে।
ও তো হ্যাঁ। তো আজকে বাজারে বিভিন্ন ধরনের মাছ উঠেছে, ব্রিগেড, পাঙ্গাস, শিং মাছ, শোল মাছ, সব মাছ উঠেছে। মাছের বাজার ছিল আজকে খুবই চড়া। তো আমি এখানে একটু চড়া বা ভায়োলেশনের কারণে আমি এখানে ভলিউমটা মেন মেন ভলিউমটা একটু জিরো পার্সেন্ট করে রেখেছি।
এই লোকে ট্যাঙ্কিয়া মাছ আছিল এরকম সালাম সাদা করে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে,
সালাম সাদা করে বাজার সেক্রেটারি সভাপতি। আর আমার টাইম আছে, বড় টাইম আছে।
লাইভ করেন ভাই, পেজ না তো গেলেছেন।
তো ইলিশ মাছের বাজার একেবারে চড়া। ইলিশ মাছগুলো নতুন আসছে চাঁদপুর থেকে, সাড়ে সাড়ে তিন হাজার টাকা করে কেজি। তো মাছের বাজার শেষ করে চলে গেলাম গাছ দেখতে। তো ইচ্ছে ছিল মরিচের চারা কিনবো। আমার এমনিতেও নার্সারিতে গেলে আমার গাছগাছালি দেখলে এমনিতেও লোভ লেগে যায়, আমি কখন চারা গাছ কিনবো। তো এখানে আপনার মরিচের চারা কিনতে গিয়েছিলাম, কিন্তু মরিচের চারা ছিল না। তো অন্যান্য ফুলের চারাগুলো আমি দেখানোর চেষ্টা করছি। তো বিভিন্ন ধরনের গাছ নিয়ে বসেছে। তো আমার ইচ্ছে ছিল মরিচ গাছের, কিন্তু আমি মরিচের চারা পাইনি। তো যাই হোক, ভাগ্য খারাপ, যার কারণে কিনতে পারিনি আমি।
এখন আপনারা আইসা তা তো দূরের কথা, কথাও বন্ধ করে দিতে।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেন রহিমানগর বাজারের কি অবস্থা চাঁদপুর জেলার কচু উপজেলার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখতেই থাকবেন এবং শেয়ার দিবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। এখন করোনার একটু সময়, তো দেখে চলবেন। Tata, bye bye.